তো hello guys, welcome back to my YouTube channel and Facebook page Gaurav Vlogs. তো চলে এসেছি আজকে আমি কামাখ্যা মন্দিরে, এই যে গুয়াহাটি। তো এবারে দেখতে পারবেন আমি কামাখ্যার কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মন্দির, আর আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, আর সঙ্গে থাকেন, ভিডিওটি দেখেন। যে মা কামাখ্যা মন্দিরে এই যে
পদে পদে।